সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি, আমার পরিবারের সকলকে অনেক অনেক অভিনন্দন। এবং সামনেই আমাদের 15ই আগস্ট আসছে, আর TRIPURA EXAM CRACKER আপনাদের কথা ভাববে না, এটা কোনো সময় হতে পারে না, ঠিক আছে? সামনে 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে 15ই আগস্ট স্পেশাল অফার আমরা রেখেছি। এটাতে আমাদের কাছে যতগুলো আপনারা আমাদের কাছ থেকে কম্পিটিটিভ এক্সামের নোটস নিয়েছেন ইতিমধ্যে বা এখনও যারা নেননি বা ভেবেছেন নেবেন, আপনাদের জন্য বলতে গেলে একটা অনেক বড় একটা অফার আপনাদের জন্য। আমাদের প্রত্যেকটা নোটসের যে প্রাইস দেওয়া থাকে, প্রতিটা ভিডিওতেই দেওয়া থাকে, আপনারা জানেন, প্রতিটা প্রাইসে আমরা প্রতিটা নোটসে, প্রতিটা বুকসের আমরা 30% করে ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে? যেমন দেখুন, হাইকোর্টের গ্রুপ ডি নোটস আমাদের কাছে PDF যেটা প্রাইস ছিল 999, এখন 30% ডিসকাউন্ট দিয়ে আমরা রেখেছি 699, ঠিক আছে? এটা কিন্তু 15ই আগস্ট পর্যন্ত অফারটা থাকবে। হার্ড কপি কিন্তু যেটা প্রাইস ছিল 2499, সেটা আমরা ডিসকাউন্ট দিয়ে রেখেছি 2000, ঠিক আছে? 15ই আগস্ট পর্যন্ত আপনারা পাবেন 2000 টাকা, আপনারা পাবেন। যেটা হার্ড কপি আমরা 2500 টাকা দিয়েছি, সেটা পাবেন 2000 টাকা, ঠিক আছে? এবং পিডিএফে পাবেন 700 টাকায়। এরকম জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের আমরা যেটা নোটস আমরা পিডিএফে যেটা আমরা 999 টাকায় দিয়েছি, সেটা পাবেন 30% ডিসকাউন্ট দিয়ে এখন আপনারা 699 টাকায়, ঠিক আছে? একইভাবে আপনাদের কাছে যেমন আমরা SSC MTS, আমরা শুধু এখানে তিনটা বলেছি, ঠিক আছে? SSC MTS এর প্রাইসও আমরা 999 সেল করেছি, কিন্তু এখন পাবেন আপনারা 699 দিয়ে, ঠিক আছে? 30% ডিসকাউন্ট দিয়ে। ওইখানে আমরা তিনটা দেখেছি, কিন্তু 30% discount on all notes কিন্তু আমাদের বর্তমানে আমাদের প্রতিটা নোটস আমরা যেমন JRBT হোক, তাছাড়া ফরেস্টার হোক বা SSC GD হোক বা TPSC আন্ডারে হোক, যে কোনো RRB আন্ডারে হোক, NTPC group D ইত্যাদি যে পরীক্ষার জন্য নোটস দেবেন, আমাদের কাছে ভিডিওতে প্রত্যেকটা নোটসের প্রাইস দেওয়া থাকে, সেটা থেকে আপনারা 30% ডিসকাউন্টে কিন্তু সেই নোটটা পাবেন, ঠিক আছে? তো 30% ডিসকাউন্ট থাকবে কত? 15ই আগস্ট পর্যন্ত থাকবে, 15 আগস্ট পর্যন্ত থাকবে। তো যারা নিতে চান অর্ডার করতে পারেন, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। 15ই আগস্ট পর্যন্ত এই অফারটা আমাদের চ্যানেলে থাকবে, তারপরে আর থাকবে না, ঠিক আছে? তো অবশ্যই যারা ভাবছেন এতদিন নেবেন, এই অফারটা কিন্তু আমরা আর দেবো না, এটাই লাস্ট অফার 15 আগস্ট উপলক্ষে। তো অবশ্যই যাদের প্রয়োজন, যাদের দরকার, অবশ্যই আপনার 15 আগস্টের আগে নিয়ে নেবেন, ফায়দায় থাকবেন। অল নোটসে 30% ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে? এটা কিন্তু আর সামনে দিয়ে আসবে কি না আসবে আমরা বলতে পারবো না, হয়তো প্রাইস আরও বাড়তেই পারে। তো অবশ্যই যে যেই নোটস নেবেন 30% ডিসকাউন্ট পাবেন। এটা আমার চ্যানেলের সবাই, আমার পরিবারের সবার কথা ভেবে আমরা 15 আগস্ট উপলক্ষে এই অফারটা আমরা আপনাদের জন্য রাখলাম। তো সবাই অবশ্যই নিয়ে ভালো করে প্রিপারেশন করবেন আপকামিং চাকরিগুলোর জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।